মুসুর ডাল দিয়ে ডিমের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব এক বাটি মুসুর ডাল। ডালটাকে আমি 4-5 বার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 4-5 কোয়া রসুনকে থেতো করে নিয়ে দিয়ে দেব। একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। হাফ চামচ গ্রেট করা আদা দিয়ে দেব। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ ধনে গুঁড়ো দেব। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচের গুঁড়োটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে জলটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। প্রায় 10 থেকে 15 মিনিট সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এইভাবে ডালটাকে রেখে দেব। অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 4 চামচ সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। তেল হালকা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। 4-5 কোয়া রসুনকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 10-12 সেকেন্ড ভেজে নেব। সব কিছুকে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা 3টে ডিম। ডিমগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। ডিম দিয়ে ডিমটাকেও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। ডিমগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনেপাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেশাতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে।
এবার সেদ্ধ করে রাখা ডালের মধ্যে ঢেলে দেব। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। স্বাদ মতো নুন দিয়ে দেব আর সামান্য চিনি দিয়ে দেব। সব কিছুকে ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 2-3 সময় ধরে রান্না করে নেব। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।